উত্তর ফাল্গুনী এবং তার হিন্দি মমতা ছবিতে পরিচালক অসিত সেনের সহকারী ছিলেন পরিচালক অমল শূর। উত্তম সুচিত্রার ছবি কমললতা ও আলো আমার আলোতেও সহকারী পরিচালক তিনি। পরবর্তীতে একাধিক হিট ছবির পরিচালনাও করেছেন। ছবির জগতে কাজের সূত্রে তিনি খুব কাছ থেকে দেখেছেন মহানায়িকা suchitra sen এবং মহানায়ক উত্তম কুমারকে। মহানায়কের জন্মদিনে সেই স্মৃতি রোমন্থন করতে গিয়ে তিনি বলছেন, একদিন একটি গুরুত্বপূর্ণ কাজে সুচিত্রা সেনের বাড়ি গিয়েছেন। তিনি যে সময়ের কথা বলছেন সেই সময় মহানায়িকার বালিগঞ্জ সার্কুলার রোডের বিশালাকার প্রাসাদোপম বাড়িটি অক্ষত আছে। সেটা গত শতাব্দীর 70-এর দশকের গোড়ার দিক। তার কথায়, এক বিকেলে মিসেস সেনের বাড়িতে গিয়েছি। দোতলা বাড়ির সামনে বিশাল লন, সেই লনেরই এক কোণায় দেখি দুজনে বসে আছেন। সাদা শার্ট ও সাদা ট্রাউজার্সে uttam kumar গার্ডেন চেয়ারে বসে আছেন। তার পাশেই ম্যাডাম মানে মিসেস suchitra sen ওরকম একটি চেয়ারে বসা। আমাকে ঢুকতে দেখে ম্যাডাম ওদিকে যেতে না দিয়ে বললেন, অমলবাবু আপনি দোতলায় গিয়ে বসুন, আকলি আপনাকে চা করে দেবে। আকলি হচ্ছে মিসেস সেনের পরিচারিকা। উত্তমদার তখন পারিবারিক অশান্তি চলছিল। পরে ম্যাডামের কাছ থেকেই শোনা, কিছুটা বিধ্বস্ত uttam kumar সেদিন ওকে হঠাৎ জিজ্ঞেস করেছিলেন, আচ্ছা রমা, তোমার সঙ্গে যদি আমার বিয়ে হতো? মিসেস সেনের উত্তর ছিল, বিয়েটা একদিনও টিকত না, কারণ আমরা দুজনেই একই পেশার সঙ্গে যুক্ত আর দুজনেই ওই পেশার একেবারে শীর্ষে থাকতে চাই। বাস্তব জীবনে মহানায়ক uttam kumar এবং মহানায়িকার মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আমার মতে ছিল শ্রদ্ধা মিশ্রিত ভালোবাসার। পেশাগত ক্ষেত্রেও তাই। কমললতা ছবির শুটিং চলছে। ফ্লোরে পৌঁছে দাদা মানে uttam kumar দেখলেন ক্যামেরা এমনভাবে বসানো যে লেন্সে তার সাইডটা আসবে আর মিসেস সেনের মুখটা আসবে স্পষ্ট। তিনি জিজ্ঞেস করলেন, ক্যামেরা কে বসিয়েছে? যখন শুনলেন সুচিত্রা সেনের নির্দেশেই এমনটা হয়েছে, তখন উত্তম কুমারের অভিব্যক্তি ছিল, ও রমা বলেছে, ব্যাস আর কোনো কথা নেই। সহকারী পরিচালক হিসেবে আমার প্রথম কাজ উত্তর ফাল্গুনী। পরিচালক Asit Sen. Uttam Kumar films private limited প্রযোজিত এই ছবিতে মিসেস সেনের ডাবল রোল, মা দেবযানী ও মেয়ে সুপর্ণা।
দেবযানের প্রেমিক মনীষের রোলে uttam kumar থাকবেন, সেটাই প্রথমে ঠিক হয়েছিল। কিন্তু কাহিনী অনুযায়ী সুবর্ণা তো মনীষকে কাকু বলে ডাকে, suchitra sen কিনা কাকু বলে ডাকবেন uttam কুমারকে? কাস্টিং নিয়ে যে মিটিং হলো তাতে অনেকেই সাফ জানালেন পাবলিক আওয়াজ দেবে, এটা একেবারেই দর্শক খাবে না। খোদ মিসেস সেনেরও অভিমত ছিল উত্তম সুচিত্রার রোমান্টিক জুটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে মোহ আছে সেটাই ভেঙে চুরমার হয়ে যাবে। তখন উত্তম কুমারও বিষয়টা উপলব্ধি করলেন। মনীষের চরিত্রে অভিনয় করলেন বিকাশ রায়। এই উত্তর ফাল্গুনীর মহরতের দিনই লিটল ম্যাগাজিন সম্পর্কে উত্তম কুমারের শ্রদ্ধার কথা আবারও জেনেছিলাম। তার কয়েক মাস আগে উত্তম কুমারের সঙ্গে আমার আলাপ হয়েছে। বিএ পরীক্ষা দিয়েছি, তখনও রেজাল্ট বেরোয়নি। আমরা প্রেসিডেন্সি কলেজে কয়েকজন বন্ধু মিলে নিরিখ নামে একটি পত্রিকা বের করি। সেখানে বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টদের আত্মবীক্ষণ ছাপা হয়েছিল। তাঁদের মধ্যে উত্তম কুমারও ছিলেন। সূর্যশিখা ছবির শুটিংয়ে লাঞ্চ ব্রেকের সময়ে তিনি আমাদের প্রশ্নগুলোর উত্তর দেন। সেটাই তাঁর সঙ্গে আমার প্রথম সাক্ষাৎ। পরিচালক অসিত সেন উত্তর ফাল্গুনীর মহরতের দিন উত্তম কুমারের কাছে আমাকে নিয়ে গিয়ে তাঁর নতুন সহকারী হিসেবে আমার পরিচয় করালেন। উত্তমবাবু আমাকে দেখেই বললেন, বাহ, আপনি তো ঢুকে পড়লেন, কিন্তু পত্রিকাটার কি হবে? আমি বললাম, ওটাও চলবে। uttam kumar কিন্তু সন্দিগ্ধ, বললেন, দুটো একসঙ্গে চালাতে পারবেন? আমাদের লিটল ম্যাগাজিনের ভবিষ্যৎ নিয়ে ওকে চিন্তিত মনে হয়েছিল। কফি হাউস কেন্দ্রিক ঔন্যাসিকরা ভাবতেন উত্তম কুমারের পড়াশোনা নেই। আসলে উত্তম কুমারের ভাবনার তল খুঁজে না পাওয়ার ব্যর্থতা থেকেই এসব ওঁরা বলতেন। পিনাকি মুখোপাধ্যায় পরিচালিত আলো আমার আলো ছবির শুটিং চলছে চিল্কা লেকে। লঞ্চে দেখি উত্তমদার হাতে যাযাবরের বিখ্যাত বই দৃষ্টিপাত। শুটিংয়ের মাঝে ফাঁক পেলেই তিনি বইটা পড়ছেন। ওই কাহিনী নিয়ে ছবি করবেন কিনা জানতে চাইলে উত্তমদা বললেন, লেখাটা অসাধারণ, যে বই পড়তে ভালো সেই বই থেকে যে সবসময় ভালো ছবি হবে তা নয়। এতে ছবির জন্য প্রয়োজনীয় সিচুয়েশন নেই। আমি একটু আধটু হাত দেখতে জানি। সেই কথা মিসেস সেনের কাছ থেকে শুনে উত্তমদা নিজের সম্পর্কে একটা কথা জানতে খুব আগ্রহী হয়েছিলেন। বলেছিলেন, আমার গ্লোরিয়াস ডেথ হবে কিনা দেখুন তো। আমি ইতিবাচক উত্তর দেওয়ায় আমার পিঠ চাপড়ে দিয়েছিলেন uttam kumar। পরিচালক অমল সুরের কথায় মহানায়ক উত্তম কুমারের কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।